আল্লাহতায়ালার অনন্য সৃষ্টি। কোরআনে বেশ গুরুত্বের সঙ্গে বিভিন্ন পাখির আলোচনা এসেছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালে হুদহুদ পাখির ঘটনা সেসবের অন্যতম। এতে রয়েছে সংবাদ সংগ্রাহক ও পরিবেশকদের জন্য বিরাট শিক্ষা। প্রকৃতিতে হুদহুদ পাখিটি দেখলেই চোখ জুড়িয়ে যায়। হুদহুদ পাখি বৈজ্ঞানিক নাম উপমা ইপ্পস। ইউরেশিয়া হুপো উপপা গণের সবচেয়ে বিস্তৃত প্রজাতি। বাংলাদেশে এটি একটি বিরল পাখি, তবে এশিয়া ও ইউরোপে এটি প্রচুর দেখা যায় এবং এটি বিলুপ্তি শঙ্কামুক্ত। এর অনেকগুলো প্রজাতি রয়েছে। সেন্ট হেলেনা প্রজাতি সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়েছে। এর অন্যান্য নাম মোহনচূড়া, কাঁঠাল কুড়ালি, সুলাইমান পাখি ইত্যাদি। সাধারণ এই উপমহাদেশে পাখিটি বেশি দেখা যায়। আমাদের দেশে পাখিটি মোহনচূড়া বা হুপো নামে পরিচিত। ডাকে উপ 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 আওয়াজ করে। উপপিড়ি গোষ্ঠীর একমাত্র প্রতিনিধি এই হুদহুদ মধ্যপ্রাচ্যের দেশ ওমানে বেশ পরিচিত। পাখিটি শুধু ওমান নয়, মধ্যপ্রাচ্য প্রতিটি দেশ এবং আফ্রিকার মিশর, চাঁদ, মাদাগাস্কার, এমনকি ইউরোপের কয়েকটি দেশে, এশিয়া, ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশেও অপরিচিত। দেশভেদে কেবল নামকরণেই কিছুটা পার্থক্য। ইংরেজিতে একে হুপো বা হুপি বলে ডাকা হয়। আরবির মতো উর্দুতেও একে হুদহুদ নামে ডাকা হয়। মূলত ইউরেশিয়া এলাকায় এই পাখিটি ওল্ড ওয়ার্ল্ড বার্ড বলে পরিচিত। সাধারণত মরুভূমি সংলগ্ন এলাকায় থাকতে অত্যন্ত ভালোবাসে। মাটিতে ঠোঁট ঢুকিয়ে পোকা খেয়ে জীবন ধারণ করে। মূলত আফ্রো ইউরেশিয়া অঞ্চলের হুপো নাম একটি পাখির নাম অনুসারে এই পাখিটির নামকরণ করা হয়েছে। এ পাখি দেখতে অনেক সুন্দর। এর ঝুঁটি ও পাখার সৌন্দর্য একে বিশেষায়িত করেছে। হুদহুদ পাখি 25-30 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। বাদামি শরীরে ডানা ও লেজে সাদা কালো দাগ আছে। এর ঠোঁট দীঘল ও কিছুটা বক্র, রং কালচে, লম্বা। ঝুঁটি দেখতে হলদে বর্ণ। উত্তেজিত হলে পাখিটি ঝুঁটি প্রসারিত করে। বাদামি পালকের মাথাটা কালো। এটি মেঠো পাখি। গ্রামের ঘর বাড়ি বিলে দেখতে পাওয়া যায়। এরা বিভিন্ন কীটপতঙ্গ, কেঁচো ও বিভিন্ন ফল খায়। লম্বা ঠোঁট মাটি গর্তে ঢুকিয়ে পোকামাকড় বের করে এনে খায়। এ পাখির প্রজনন মৌসুম বছরের মার্চ থেকে জুন। বাসা বানিয়ে ডিম দেয় 4-5টি। স্ত্রী পাখি 18-20 দিন তা দিয়ে বাচ্চা ফোটায়। এটি মানুষের জন্য অনেক উপকারী। অনেক দেশে একে আইন করে রক্ষা করা হয়েছে। মানব সভ্যতার বিভিন্ন যুগে সংস্কৃতি থেকে সম্পৃক্ত হতে দেখা যায়। প্রাচীন মিশরে একে পবিত্রতার রূপ হিসেবে দেখা হতো। কুরআন ও বাইবেলে এই পাখির উল্লেখ আছে। কোরআনে সূরা নামলে 20-22 নং আয়াতে বলা হয়েছে, এটি হুদহুদ পাখি নবী হজরত সুলাইমান আলাইহিস সালামের পোষা ছিল। এর কাজ ছিল বিভিন্ন স্থান থেকে খবরাখবর সংগ্রহ করে নবীকে জানানো। প্রাচীন পারস্যে এই পাখিকে সততার প্রতীক হিসেবে দেখা হতো। এই হুদহুদই তখনকার ইয়েমেন অঞ্চলের সেবা রাজ্যের সূর্য উপাসক রানী বিলকিসের কাছে সোলাইমানের বার্তা নিয়ে গিয়েছিল।
পবিত্র কোরআনে সূরা নামলের ২৪টি আয়াতেও এ ঘটনার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। এর পাশাপাশি খ্রিস্টান ও ইহুদিদের পবিত্র গ্রন্থে হুদহুদ কথা এসেছে। এছাড়াও দ্বাদশ শতকে ইরানের সুফি কবি ফরিদউদ্দিন আত্তার মান্তিকুল তাইর অর্থাৎ পাখির সম্মেলন নামে যে মহাকাব্য লিখেছেন তার নায়কও ছিল হুদহুদ। হুদহুদের গতি, বুদ্ধিমত্তা, সুষ্ঠু নির্মোহ সংবাদ সংগ্রহ এবং নিখুঁত উপস্থাপনা বেশ তাৎপর্যপূর্ণ। গবেষণা বলেছে, যোগাযোগ দক্ষতা ও গতি বিবেচনায় হুদহুদ কবুতরের চেয়ে সেরা। এটি অন্যতম দ্রুতগতির পাখি এবং উড়াল দেওয়ার ক্ষেত্রে তার দলবদ্ধতা প্রয়োজন পড়ে না। আত্মরক্ষার কৌশল ভালো রপ্ত আছে। ক্ষুধা তৃষ্ণায় দমে যায় না। বুদ্ধিমত্তা ও ধূর্ততার কারণেই সব প্রাণীর ভাষা জানা সুলাইমান আলাইহিসসালাম হুদহুদকে নিজের সংবাদদাতা হিসেবে বেছে নিয়েছিলেন।